দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে হতাশ করে নেইমার, ক্যাসেমিরো, মার্তিনেলি, রাফিনহার মতো তারকাদেরকে বাদ দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের সেপ্টেম্বরে দু ম্যাচের জন্য দল ঘোষণা করেছে তেইশ সদস্যের ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তো চলুন, তার স্কোয়াডে কারা জায়গা পেয়েছে, চমক হিসেবে রয়েছে একাধিক তরুণ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। শুরুতেই গোলকিপার পজিশন, যেখানে জায়গা করে নিয়েছে এডারসন, বেন্টো এবং Alisson. Defender position full back, right back Yan Couto, Danilo, left back Arena Olden. Centre back position Gabriel Magalhaes, Bernardo, Militao এবং Marquinhos. Midfielder Andre, Bruno Guimaraes, Gerson, Joao Gomes, Lucas Paqueta, Rodrygo. Forward position, যেখানে বেশ চমক দিয়েছে Dorival Junior, Endrick, Estevao, Luiz Henrique, Pedro, Savio এবং ভিনিসিয়াস জুনিয়র। এই দুর্দান্ত তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে সেপ্টেম্বরের জন্য ডরিভাল জুনিয়র। কেমন হয়েছে ব্রাজিলের স্কোয়াড? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।